গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই 7:30 বাজে, দরজা চলে এসছে। আজকে সব মিস্ত্রিরাই তাড়াতাড়ি এসছে। যেমন এই দরজার লোকও আগে এসছে, তেমন গ্রিলের রঙের লোক, তারপরে রাজমিস্ত্রি কাকারা, কারণ আজকেই আমার বাড়ির কাজ মোটামুটি এই অবধি ফিনিশ। বাথরুমের দরজাটা আগে প্রয়োজন, কারণ আগে আমাদের পেছন দিকে যে বাথরুমটা আছে ওটা কিন্তু গতকালকেই ভাঙা হয়ে গেছে। ঘরের ভেতরে ঢুকতে ঢুকতেই দেখতে পারলে কালকে রং কাকা আমরা টিভি নিয়ে আসার পর প্রায় 10:30 অবধি কাজ করেছে। সারা ঘরে দেখলাম সাদা রং হয়ে গেছে, তো যদি একটু স্কার্টিংয়ে লাল রংটা থাকে দেখতে ভালো লাগবে।
ঠাকুরের নাম জপ করেন। পার্টি উল্টে গেলে 6 মাসের মধ্যে সরকার ভেঙে দেবে, দেখবেন। কেস ফেস দিয়ে ধরে মেটে একেবারে হয়।
নতুন বাথরুমে নতুন দরজা, কেমন হয়েছে দরজার মানে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদিও জানি যে সবারই তোমাদের আমার ছোট ছোট এই পছন্দগুলো খুব ভালো লেগেছে। সাজিয়ে তোলাটা দেখবে একরকম, যতই টাকা যেমনই থাক, অল্প থাক আর বেশি থাক, এই যে সাজিয়ে তোলাটা কিন্তু এটা অনেকটা বড় ব্যাপার। আর তোমাদের দাদাভাই এই সাজানো গোছানো জিনিসগুলো না খুব ভালোবাসে। গতকালকে আমরা বিকেলবেলা তো টিভি আনতে গেছিলাম, তারপরে রং কাকাকে বলেছিল যে কিছুটা স্কার্টিংয়ের রং এনে দিই কাকা, ঘরটা একদম পুরো হোয়াইট কালার লাগছে, ভালো লাগছে না।
দরজাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র লাগিয়ে চলে গেল। তো এই যে, কিন্তু টাইলস মিস্ত্রির জন্য একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে একটু বেঁকা হয়েছে। এটা একটু টেনে, বাবারে, দরজাটা একটু টেনে তারপরে ছিটকানিটা দিতে হবে এরকমভাবে, তাহলে ভালো থাকবে। একটু বেঁকা হয়েছে। তো দরজার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? এই যে এমনই দরজা পছন্দ করলাম।
দেখলাম বাথরুমের বাইরে থেকে শুরু করে ভেতর অবধি সমস্তটাই নীল রং হয়ে গেছে বেশি, সেই কারণেই একটু সবুজের মধ্যে দরজাটা পছন্দ করেছি। মেয়েও বললো মা একটু সিনারির মধ্যে লাগাও, তো ওইভাবেই পছন্দ করলাম। তারপরেই চলে আসলাম এদিকে রাজমিস্ত্রি কাকাদের আজকে আর বেশি কাজ ছিল না। তো এইদিকে দেখো তোমরা দরজাটা তুলতে তুলতেই দেখলে না যে আমার ঘরের সামনে স্ল্যাবগুলো পাতা ছিল না, ওগুলো কিন্তু পেতে দিয়েছে। তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই ওই স্ল্যাবের ওপর দিয়ে ঢাকনার ব্যবস্থা করতে, দেখো আমি কিন্তু করেছি। এর আগেই আমি মিস্ত্রি দাদাদেরকে বলেছিলাম যে এখানে আমাকে ঢাকনার ব্যবস্থা করে দিতে হবে, না হলে তো আমি দিনে কতবার যে উঠবো পড়বো। তো দেখো সুন্দর লাগছে বাড়ির সামনেটা, কেমন লাগছে পুরো যেন চেঞ্জ হয়ে গেছে। তবে সিঁড়িটা কিন্তু খুলিনি, সিঁড়িটা রেখে দিয়েছি। গতকালকে তো বাপের বাড়িতে ছিলাম, তারপরে ওই পথ থেকেই চলে গেছিলাম টিভি আনতে, আর তারপরে বাড়ি এসে আর তারপরে এদিকটা দেখিও নি, কারণ আমাদের বাইরে এখনও কোনো লাইট ফাইট কিছু দেওয়া হয়নি, তো সেই কারণে অন্ধকারে দেখতেও পাইনি যে কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই গতকালকেই বলেছিল সকালবেলা উঠে বাড়ির সামনেটা একবার দেখো কেমন লাগছে। তো দেখলাম সত্যিই ভাল লাগছে। আর এটা কিন্তু অনেকটা বেলা, এখন বাজে 11টা। দরজার কাকা তো এসছিলো অনেক সকালবেলা 7:30টার সময়, তারপরে দরজা লাগিয়ে চলে গেল। রং কাকার একটু কাজ ছিল, ওপরের গিরিলগুলো, গিরিল হাফ করা রং করা ছিল বলে প্লাস্টিক দিয়ে সকালে ঢাকা ছিল। তারপরে প্লাস্টিক খুলে দিয়ে ওপরের একটু রং করা বাকি ছিল, সেটা করলো। আর এই যে দেখো দরজা দিয়ে ঢুকতেই না ওই জায়গাগুলো খুব চোখে লাগছিল, তো কাকাকে বললাম এগুলো একটু রং করে দাও। তো এখন আমি দেখো এখানে সমস্ত কিছু একটু ভেজাতে নিয়েছি, কারণ কালকেই যেহেতু হয়েছে আজকে একটু জল দেওয়া দরকার ছিল, সকালবেলা দিতে পারিনি, ভাবলাম এই বেলাতে একটুখানি দিয়ে দিই।
একবার ভেবেছিলাম এই সিঁড়ির ঘরের দিকটা কিছুই করব না, ঢালাই করে রেখে দিই। তো তোমাদের দাদাভাই বলল বৃষ্টি হলে ঘরের ভেতর দিকে পুরো নোংরাগুলো ঢুকবে, তার থেকে ভালো কবে কোন দিন সিঁড়ির ঘর করতে পারবো জানি না, এখন পুরোটাই মেঝে করে নিই, তাতে দেখো ভালো লাগবে। কারণ আমি তো একটু বেশি পিটপিট করি জানো তো, সব কিছু নিয়ে একটু ধুলোবালি পড়লেই আমি খুব চেঁচামেচি করি। বললো সেই কারণেই একেবারে মেঝে করা থাক, তোমারও ভালো লাগবে। এই জায়গাটা করেছি তুলসী মন্দির বসানোর জন্য, তো রেডিমেড তুলসী মন্দিরে একটা নিয়ে আসবো, ওখানে বসাবো। তো একটু ভালো করে ভিজিয়ে দিলাম। আর এখন এখানটায় প্রচণ্ড রোদ, কলপাটটায় দেখেছো প্রচণ্ড রোদ। আর আমার নতুন কলপাটটা কেমন হয়েছে আর বাড়ির সামনেটা কেমন লাগছে সেটা বললো। আমার তো নিজের এত ভালো লাগছে, এখন মনে হচ্ছে ঘরের ভেতর থেকে যেন বেশি ভালো লাগছে বাইরেটা। কলপাটটা ছোট্টর মধ্যে আমার বেশ সুন্দর হয়েছে, যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই বলছে যে ছোট্টর মধ্যে কলপাটটা খুব ভালো হয়েছে। আর গতকাল তো রাবিশগুলো সব নামিয়ে দিয়েছে, ঘরটাও কিন্তু এখন আর আগের মতো উঁচু মনে হচ্ছে না, একদম সমান সমান হয়ে গেছে। গরম লাগছিল প্রচণ্ড, প্রচণ্ড গরম লাগছে, আর পারছিলাম না। মেয়ে আর আমি দুজনেই একটু স্ট্যান্ড পাখার তলায় বসেছি। এদিকে মেয়ে বসে বসে থেকে থেকে, ওর তো তোমরা জানোই হাতের কাজ রং করতে কত ভালোবাসে, তবে কিছুই পাচ্ছে না বলে রং কাকা তো চলে গেছে, রং কাকারও বেশি কাজ ছিল না, সবাই চলে গেছে। বাজে এখন এই 12টা মতো। আমরা দুজনেই সকালবেলা খেলাম পান্তা ভাত। তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, ও আর খায়নি, ও খেয়েছিল ছাতুর ঘোল, আমরা খেলাম পান্তা ভাত। তারপরে মেয়ে বলল বসে থেকে থেকে, মা গিরিলটা যেন কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে, আমি একটুখানি এগুলো লাল রং আর সবুজ রং করে দেবো। তো আমি বললাম ঠিক আছে দে, মন যখন চাইছে। ও এখন চাইছে বাড়িতে পুরো আলপনা দেওয়ার জন্য। তো আমি বলেছি এই কটা দিনের মধ্যে আর করিস না, দাঁড়া আগে ঘর বাড়ি সব পরিষ্কার করে নিই। এই ঠাকুর ঘরে ঢুকতেই এই গেটটাতে আর ওই গেটটাতে দুটো জায়গায় দুটো আলপনা করে দিস।
তো ঠিক আছে, তাতেই রাজি হয়েছে। তবে এখন বসেছে এই গিরিল নিয়ে। গিরিল কাকু তো প্রাইমার করে গেছে এগুলোই, বলেছে আর পরে রং করে দেবে। তো আমার মেয়ের আর সহ্য হয়নি, সেই কারণে ও গিরিল করতে নিয়েছে। যাবে আবার মামা বাড়ি। তো হঠাৎ গতকালকে ভাই আর জয়ী এসেছিলো রাত্রিবেলায়। ওরা আবার বলেছে এখন গুলু মনা ওই বাড়িতে থাকবে দুদিন, তো মেয়েকে নিতে আসবে ভাই। তো সেই কারণে মেয়ে বললো, মা আমি যখন দাদু বাড়ি চলেই যাব, ঠাকুর ঘরটা আমি একটু পরিষ্কার করব। তো আমি বললাম ঠিক আছে, তোর যখন ইচ্ছে তাহলে কর। আর আজকে আরও বিশেষ কারণে আমার মেয়ের ঠাকুরঘর পরিষ্কার করাটা তোমাদের কেন দেখালাম জানো তো? এই যে অনেকেই বলো না একজন আছে সে তো সব সময় আমার মেয়ের খুঁত ধরেই বসে থাকে, তো আমার মেয়েও যে কাজ করে তাই ভাবলাম একটুখানি দেখাই। মেয়েরাই কিন্তু মায়ের কষ্ট বোঝে। আমার মেয়ে এই ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করেছে। তারপরে তোমার এই রান্নাঘরের দেয়ালের মধ্যে মানে টাইলসের মধ্যে যত পুট্টির গুঁড়োগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছে, এমনকি গ্যাসের যে তাকটা আছে ওটাও পুরো পরিষ্কার করেছে। করে স্নান করে তারপরে পুজো করে তারপরে ওর মামা এসেছিলো গেছে। এই দেখো পুরো ঘেমে নেমে এক হয়ে গেছে। কতবার বলছি পাখাটা এখানে লাগিয়ে দিই, পাখার তলায় হাওয়া খেতে খেতে কাজ কর, বলছে না ওইভাবে ধুলো ওড়ে। ও আমার মতোই জানো তো, একটু পিটপিটানি, যেটুকুনি কাজ করবে একদম পয় পরিষ্কার টিপটপ করে কাজ করবে। এখন ঠাকুরঘরটা মুছে নিল, বললো মা যখন তুমি ঝাঁপ দেবা দেবা, তো আমি একেবারে যেই কাজটা করেছি পুরো পরিষ্কার করে করে দিচ্ছি। ওর ইচ্ছে ছিল ঠাকুরঘরটা পুরো সাজাবে, সব কিছু এনে গোছাবে। তবে ওই যে ওর মামা যেহেতু এসছে, মামা বায়না করেছে যে দুজনে গিয়েই চল আমাদের বাড়িতে দুদিন থাকবি, তো সেই কারণে মামার সঙ্গে চলে গেছে। তো বললাম যা, যতটুকু করে দিয়ে গেছে আমার মেয়ে এটুকু আমার কাছে অনেক। তো আমার কাজ তো প্রচুর আছে, আজকে আমি আর এদিকটা এখন কিছু ধরবো না, কারণ গতকালকে টিভি নিয়ে এসেছি, তো ওই টিভির দাদা আসবে আবার টিভি লাগাতে। তারপরে ওয়াইফাইটা যে আমার ওই ঘরে আছে সেটাও এই ঘরে আসবে, সেই কারণে ভাবছি আমার পরিষ্কারের কাজটা কালকে করব। এদিকে এসে রান্না বসিয়ে দিয়েছি, মাঝখানে অনেকগুলো কাজ করেছি, বাসন কোসন মেজেছি, ঠাকুরের বাসন মেজেছি, জামা কাপড় কাচিনি ওগুলো রেখে দিয়েছি, পরে কাচবো। তো ভাবলাম রান্না বসিয়ে দিই। সব কেটে কুটে গুছিয়ে নিয়ে সবে পটল দিয়ে পোস্তটা বসিয়েছি, তো তার মধ্যেই এদিকে চলে এসছে টিভির লোক।
গতকালকে তো আমি, দিদি, ভাই আর জয়ী গিয়ে টিভিটা এনেছি। আনার পরে তোমাদের দাদাভাই খুব রাগারাগি করছিল, যেহেতু আমাদের ঘরটা একদমই ছোট হয়েছে, এতগুলো জিনিসপত্র রাখতে হবে, আর আমি টিভিটা নিয়ে এসেছি একটু বড়, তো সেই কারণে একটু চেঁচামেচি করছিল যে তুমি এত বড় টিভিটা কেন নিয়ে আসলা, এরপরে শোকেসটা কোথায় রাখবো। তো সেটারই একটু মাপঝোপ করে তোমাদের দাদাভাই দিচ্ছিল, ওনাকে বলছিল, তবু মানে যারা এই টিভি লাগাতে আসে না তারা তাদের মত মতো করে দিয়ে যায়, জানো তো। আমরা বলাতেও শোনেনি, কত উঁচুতে একটা টিভি লাগিয়ে দিয়ে চলে গেছে। তো তোমাদের দাদাভাই বলল থাকুক, আমি যখন এর পরে সমস্ত কিছু সেট করব জিনিসপত্র, তখন আমি আবার টিভিটাকে নিচু করে দেবো। রং কাকারা আবার এসছে, ওদের যা মই সিঁড়ি ঠিড়ি যা আছে জিনিসপত্র সেগুলো নিতে এসছে, তো সেগুলো ওরা গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমাদের দেখো টিভিও কিন্তু লাগানো হয়ে গেছে। কি ভালো লাগছে নতুন ঘরের নতুন টিভি, আমার তো সত্যি এত আনন্দ হচ্ছে। তো এদিকে পটল রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর আজকে রান্না করলাম ডিম কষা আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। মেয়ে তো ওখানেই চলে যাবে, দুপুরবেলা ওখানেই খাবে, ওর মনি রান্না বান্না করবে। তো মেয়ে বেরিয়ে যাক, এরপরে স্নান করে তারপরে আমি আবার কাজ করব। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, আর গতকালকে যে জামা কাপড় কেচে রেখেছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো, ওগুলো ভাঁজ করলাম। আর তোমাদের দাদাভাই বেরিয়েছিল, আবার চলেও কিন্তু এসেছিলো, তো কাজে যায়নি, একটা দরকারে গেছিলো। তো তারপরে আমি আমার রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। ওদিকের আমার কিছু কাজ আছে, বাইরের দিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, তো ভাবলাম এদিকের কাজগুলো করে নিই। মেয়ে তো চলে গেছে, ওর মামা এসে নিয়ে চলে গেছে। তারপরে আমি মাজলাম দেখো এক ঝুড়ি বাসন। তবে ওই দিকে আর নিইনি নতুন কলপাড়ের দিকে, কারণ গতকালকেই বলে গেছিলো যে আজকে খুব একটা ওখানে বেশি প্রেশার দিয়ে কোনো কাজ করতে না, বিকেলের দুপুরের পরে করলে করতে। আর আমার বাসন অনেক ছিল, তো আমি এখানেই বসে বসে ছাওয়াতে বসে বসে মেজে নিয়েছি। কারণ আমাদের সামনে যে নতুন কলপাটটা করেছি ওটায় বিশাল রোদ পড়ে সকাল থেকে, জানো না, ওখানেও একটা প্লাস্টিকের ব্যবস্থা করতে হবে। দেখি এর মধ্যেই তোমাদের দাদাভাইকে দিয়ে করাবো। গ্যাস মুছে ঘরটা মুছে নিলাম, একেবারে এইখানের সামনেটা পুরো পরিষ্কার করে নেব। তো এখন তো আর কিছু জিনিসপত্র ঢুকছে না, শুধু হয়তো কালকেই ইচ্ছে আছে ফ্রিজটা ওই ঘরে নিয়ে যাব, তারপরে সব পরিষ্কার টরিষ্কার করি, তারপরে দেখা যাক কোথায় কি রাখি। জিনিসপত্র গোছানোগুলো তো আস্তে আস্তেও করা যাবে। তো এখন দেখলাম বাজে এই 12:30 মতো, এখনও জল আছে। তো ওদিকে সমস্ত কিছু কাজ সেরে এখানে আসলাম, এখন জামা কাপড়গুলো ধোবো। বেশি জামা কাপড় নেই, যেহেতু গতকালকেই সব কাচা ধোয়া করে রেখেছিলাম, অল্প জামা কাপড় আছে। মেয়ে স্নান করে রেখেছিল সেই জামা কাপড়টা, আর দুটো একটা জামা কাপড় আছে, তো সেগুলোকেই এখন কেচে দেবো। আসলে কী বলো তো, একবার বিকেলবেলা কাচা ধোয়া করে রাখলে না বেশ ভালো হয়।
তবে আমার কলপারটা সব ভালো হয়েছে, একটা দিক নিয়ে আমি খুব চিন্তায় পড়ে গেছি জানো তো। এই যে দেখো ওই কালো যে ব্ল্যাক স্টোনটা পাতা হয়েছে, ওর নিচে যে ড্রেনটা, জলটা যেখান থেকে বেরাচ্ছে, ওই ড্রেনের মুখটা মিস্ত্রি কাকারা অনেক বড় রেখেছে। আর আমি তাই ভাবছিলাম আমার হাত থেকে সত্যি কথা বিশ্বাস করো, যেমন কাপ প্লেট ভাঙে তেমন না আমার চামচ পড়ে যায়। আমার ঘরে চামচ আর কাপ প্লেট কেউ যদি কোনো সময় আসো, আমি হয়তো তাদের ভালো করে আপ্যায়নও করতে পারবো না, কারণ আমার ঘরে চামচ কাপ প্লেট এগুলো সত্যি আমার হাতে টেকে না। যেটা হয় না হয় না, সেটা বলতে আমার কোনো আপত্তি নেই। আমার ঘরে যে কত কাপ প্লেট ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু এখন অবশিষ্ট একটাও নেই। ইচ্ছে আছে বিকেলবেলা একটু বেরানো। দিদি ফোন করেছিল, দিদি বলেছিল তুই সব কিছু কাজ টাজ করে নে, আমি আর তুই বিকেলবেলা একটুখানি বেরাবো। আমি বলছিলাম ঠিক আছে চল তাহলে, জয়ী যখন আছে ওকেও একটু ডেকে নেব। তো বললো ঠিক আছে। মেয়ে তো দেখো গ্রিলটা রং করেছে, দেখতে কি ভাল লাগছে না। এখন মনে হচ্ছে মাঝখানে যদি একটা কোনো ফুল টুল কিছু থাকতো খুব ভাল লাগতো। পাতাগুলোকে সবুজ রং করেছে আর ফুলটাকে লাল রং। তবে ব্যালকনির যে গ্রিলটা আছে ওটার মধ্যে পুরোটা হাত পায়নি, বলেছে মা আমি হাফ করেছি আর হাফ বলবা বাবাকে করে দিতে। ও মইতে মানে রাস্তাটা তো পুরো এখনও মানে কাঁচা, ঢালাই করা না, এখানে উঠে দাঁড়াতে ভয় পাচ্ছিল টুলের ওপরে। তো বললাম রেখে দে, বাবা করে দেবে। জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে জল চলে গেল, জল যায়নি না, জল সরি জল যায়নি। তো ভাবলাম আগে এই দিকটা পুরো একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। ঘরটা একবার ভেবেছিলাম যে ধরি, তারপরে দেখলাম না শরীরটা আর দিচ্ছে না, এত গরম লাগছে, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। ভাবলাম কালকে সকাল সকাল ভোরবেলা উঠে আগে এই ঘরের ভেতরটা পুরো পরিষ্কার করে ধুইয়ে মুছে একদম পরিষ্কার করব। আজকে এই দরজার সামনেটা পুরো পরিষ্কার করলাম, যত কাগজ ছেঁড়া ঠেরা যা ছিল একটা বস্তায় ঢোকালাম, সিঁড়ির ঘরের দিকটা ঝাড় দিলাম আর বাড়ির সামনেটাকে পুরো পরিষ্কার করলাম। এরপরে আমি জল ভরবো, তার ভাবলাম একটা কাজ করি, সিঁড়ির ঘরের দিকটা একেবারে ধুইয়ে পরিষ্কার করে দিই। এরপরে আর এই দিকটা আজকে আর পারাবো না, তাহলে এই দিকটা আর কম নোংরা হবে। আর আমাদের সিঁড়িটায় তো এখন ছাদে ওঠা যাচ্ছে না, সিঁড়িটা পুরো আলগা। সিঁড়িটা তোমাদের দাদাভাই আসবে আবার ঠিক করে বেঁধে মেঁধে দেবে, তারপরে আবার ছাদে উঠতে পারবো। তো জায়গাটা তাও আমার এত পছন্দ হয়েছে, বিশ্বাস করো কাজকর্ম করতে যে এত ভালো লাগছে কি বলবো। তাই মনে মনে ভাবছি এই কটা দিন আগেও আমি কত কষ্ট করেছি, রাস্তায় বসে বসে ওই জায়গাটায় কত কষ্ট করে কাজ করেছি। চলো ভগবান মুখ তুলে চেয়েছে, আমি এই অবধি কমপ্লিট করে উঠতে পেরেছি। আমার এর থেকে বেশি আশা নেই, সত্যি কথা। আমি সত্যি কথা বলছি, আমি সব জিনিসের জন্য কোনো সময় কাউকে দেখে হিংসা করি না, আশা করি হ্যাঁ আমারও এরকম হবে, আমিও এরকম করতে পারবো। সত্যি ভগবান মুখ তুলে চেয়েছে বলে আজ এইটুকুনি করতে পেরেছি। তোমরা অনেকেই খালি বলছো না, অনেকেই আমাকে কমেন্ট করে বলছো
যে মিউনিসিপ্যালিটির টাকা নিয়ে এত বড় বড় ফুটানি, নিজে যদি কিছু করতে পারতে তাহলে বুঝতাম। আমি তোমাদের হিসাবটা দিলে না তোমরা অবাক হয়ে যাবে যে একটা মিউনিসিপ্যালিটির টাকায় পুরো এই বাড়ি কিছুতেই কমপ্লিট হয় না গো। আর তারপরে আমরা পেয়েছি মাত্র দুবার টাকা। আমাদের যদি সেরকম সামর্থ্যই থাকতো আমাদের কিন্তু এত মানে বছর লেগে যেত না। প্রায় দুটো বছর হতে চললো আমার ঘর বাড়ি, তাহলে কিন্তু আমার এত টাইম লাগতো না, আরও আগে হয়ে যেত আমার যদি সেরকম সামর্থ্য থাকতো। আর মিউনিসিপ্যালিটির কথা আমি গলা অবধি ধার দেনা করে এত দূর করেছি, ভেবেই রেখেছি এক এক পাটের টাকা পাবো, এক এক পাটে টাকা শোধ করব। আমি দু পাটে টাকা পেয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদি তুমি কবার টাকা পেয়েছো? আমি দুবার টাকা পেয়েছি, একবার 65,000 টাকা আর এইবারটায় 1,10,000 টাকা। এই দিয়ে নিশ্চয়ই এত বড় একটা বাড়ি করা সম্ভব না, আর আমি যা করেছি সেগুলো সম্ভব না, তার পেছনে তোমাদের দাদাভাইয়ের কৃতিত্বও কিন্তু আছে। তো সেগুলো নিয়ে আমি আর তর্ক করতে চাই না, তোমাদের যা ইচ্ছে তাই বলো, তো ভগবান জানে যে আমি কোন দিকটায় ঠিক আছি কি না। আজকে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি বলে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এর আগেও আমি বলেছি যে তোমরা দেখলে অবাক হয়ে যাবে, আমাদের এখানে যে মিউনিসিপ্যালিটি ঘর এগুলো তাদের দোতলা তিনতলা এখন বাড়ি, এক বছরের মধ্যে টাকা শোধ হতে না হতে তারা দোতলা তিনতলা বাড়ি করে ফেলেছে। তো যাই হোক, সেই সব তর্কে যাওয়ার কোনো দরকার নেই, যার যেরকম ভালো লেগেছে সে সেরকম করেছে। আমি খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে সন্ধে দিয়ে নিলাম। সন্ধে ধরিয়ে তো এখন রেডি হয়ে গেছি। ওই যে বললাম দিদি বেরোতে বলেছে। আর এই ব্যাগটা তোমাদের দেখাচ্ছি, এটা আমাকে বাবা দিয়েছে, আমাকে একটা মেয়েকে একটা, কারণ বাবা এখন ব্যাগ বিক্রি করছে, এখন তো বাবার পার্মানেন্ট গাড়ি নেই, তাই বসে থাকবে, এই কারণে বাবা ব্যাগ বিক্রি করছে। তো আমাকে একটা দিয়েছে, মেয়েকে একটা দিয়েছে, দিদিকেও একটা দিয়েছিল। তো সেই ব্যাগটাই নিয়ে আজকে বেরাচ্ছি, নতুন ব্যাগ। আমার এই ব্যাগগুলো খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বললো চলো একটা কাজ করি, তোমাকে দিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো। এই দেখো আমাদের রাস্তার দিকে আরও দুটো স্ল্যাব করে রাখা হয়েছে, ওই গলি পর্যন্ত দেওয়া হবে বলে। আমার বাড়ি থেকে স্টেশন যেতে 25 টাকা রিক্সা ভাড়া নেয়। তো তোমাদের দাদাভাই বললো আমি যখন বাড়িতেই আছি, ঘরেই এখন বসে থাকবো, চলো তোমাকে স্টেশন অবধি নামিয়ে দিয়ে আসি। তো ভাবলাম ঠিক আছে চলো, গাড়িটা থাকার তো এই একটাই সুবিধা। আমি এসে এখানে মন্দিরের সামনে দাঁড়িয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের খড়দার হরিসভা মন্দির, হয়তো তোমরা অনেকেই চিনবে যারা আমাকে খড়দার থেকে দেখো। এখানে আমি দাঁড়িয়ে আছি, তো দিদি আসবে, এই যে দিদি চলে এসছে, টোটো থেকে দিদি নেমে গেছে। তো দিদি আর আমি দুজনে এখন এসছি। তো এরপরে তোমাদের দাদাভাই চলে যাবে আর আমরাও চলে যাব স্টেশনের দিকে। টুকিটাকি কিছু কেনার আছে, তবু যা ভেবেছিলাম সেগুলো কিছুই কিনতে পারিনি, টাকায় আর লাস্টে হয়নি। তো আমি এখান থেকে 6টা মতো কাপ নিয়েছি, কারণ এরপরে পরের দিনকে যেই আসবে কাপে চা দেওয়ার মতো আমার কাছে কাপ নেই, সব কাপগুলোই ভেঙে গেছে। 6টা কাপ নিলাম আমি, একই রকমের শুধু 6টা কাপ নিয়েছি, আর মেয়ের জন্য একটা সাদা রঙের কাপ নিয়েছি। তো এই ব্ল্যাক কালারের কাপটা আমার খুব পছন্দ হয়েছে, এই একই রকমের 6টা কাপ নিয়েছি। তারপরে দিদি বলল চল গৃহপ্রবেশের কোনো কিছু তো তোকে একটা গিফট দিতে হবে। তো আমি বললাম কিছুই দরকার নেই, তাও দিদি জোর জবরদস্তি আসলো। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো একটা ইন্ডাকশান ওভেন। তো দিদি বলল চল দেখি কেমন দাম নেয়। তো এখানে দেখো প্রেস্টিজের একটা ইন্ডাকশান ওভেন দেখেছি, তো এখনও নেবো কি না ঠিক নেই, যদি নিই তারপরে তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আজকে কিন্তু এখানেই শেষ করেছি, সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।